ভাজক সংখ্যা নির্ণয় বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য একটি গুরুত্বপূর্ণ টপিক। প্রায়শই টপিকের উপর থেকে বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রশ্ন এসে থাকে। আজকে আমরা ভাজক সংখ্যা নির্ণয় সংক্রান্ত কিছু সমস্যা সমাধান করব। প্রথমত আমরা যে প্রশ্ন দেখতে পাচ্ছি সেখানে লেখা হচ্ছে ৮ সংখ্যাটির মোট কতটি ভাজক আছে। তো এই টাইপের সমস্যা সমাধান করার জন্য যে সংখ্যাটির ভাজক নির্ণয় করতে হবে তাকে সূচকীয় আকারে প্রথমত প্রকাশ করে নিতে হবে। তো ৮কে আমরা সূচকীয় আকারে প্রকাশ করার জন্য ২ দিয়ে ভাগ করলে এখানে হচ্ছে ৪, আবার ২ দিয়ে ভাগ করলে সেটা হচ্ছে ২। সো আমরা বলতে পারি ৮ সমান হচ্ছে 2 ইন্টু 2 ইন্টু 2, তার মানে হচ্ছে 2 to the power 3। এই তো এখানে দুই সংখ্যাটির সূচক বা ঘাত বা পাওয়ার হচ্ছে এখানে 3, এটা হচ্ছে আমাদের ঘাত, আর 3টা হচ্ছে এখানকার ভিত্তি। তো সূচকীয় আকার থেকে আমরা এখন যে কাজটা করব, সূচকগুলোর সাথে এক যোগ করে এবং পরপর গুণ করব। সো পরপর গুণ করার বিষয়টা এখানে আসবে না, যেহেতু এখানে একাধিক সূচকীয় আকারে প্রকাশ আসছে না, শুধুমাত্র একটি সূচকীয় আকারে আসছে। সো তো সূচকগুলোর সাথে এক যোগ করি, তার মানে আমরা যদি এখানে সূচক পাই তাহলে এখানে হচ্ছে সূচক, এই ঘাত, এই ঘাতের আরেকটা নাম হচ্ছে সূচক। সো আমরা এখানে সূচক হলো 3, এর সাথে প্লাস 1 করি, তো সূচকের সাথে প্লাস 1 যোগ করলে যা হচ্ছে 3 plus 1 is equal to হচ্ছে 4। সো এই 4ই হচ্ছে ৮ সংখ্যাটির ভাজক সংখ্যা। সুতরাং আমরা বলতে পারি এই ৮ সংখ্যাটির ভাজক সংখ্যা হচ্ছে 4টি। সো এখানকার সঠিক উত্তর 4। তো এবার আমরা যে অঙ্কটি করব সেটা হচ্ছে ৭২ সংখ্যাটির মোট কতটি ভাজক আছে। ৭২ সংখ্যাটির মোট কতটি ভাজক আছে এই অঙ্কটি সম্পূর্ণরূপে ভালো করার জন্য আমাদের প্রথমত যে কাজটা করতে হবে, ৭২ সংখ্যাটিকে সূচকীয় আকারে প্রকাশ করে নিতে হবে। তো আমরা জানি ৭২ is equal to হচ্ছে 8 ইন্টু 9, 8 নং ৭২। তো ৮কে আমরা সূচকীয় আকারে প্রকাশ করলে লিখতে পারি 2 to the power 3, এবং ৯কে আমরা সূচকীয় আকারে প্রকাশ করলে লিখতে পারি হচ্ছে 3 স্কোয়ার। সো আটের পরিবর্তে আমি এখানে লিখছি 2 to the power 3 into ৯-এর পরিবর্তে লিখছি 3 স্কোয়ার। সো ৭২কে সূচকীয় আকারে প্রকাশ করলে যে সংখ্যাগুলো আসছে সেটা হচ্ছে 2 to the power 3 into 3 to the power 2। So এখানে ৭২ সংখ্যাগুলোর সংখ্যার সাথে যে সূচকগুলো আসছে সেগুলো হচ্ছে যথাক্রমে যথাক্রমে 3 এবং হচ্ছে 2। তো এখানে যেহেতু একাধিক সূচক পাওয়া যাচ্ছে, সো আমরা এই 3 সূচকের 3 তার সাথে 1 যোগ করে দিব। একই সাথে আমাদের এখান থেকে প্রাপ্ত 3 এর যে সূচকটা এখানে 2 তার সাথে 1 যোগ করে দিব এবং প্রাপ্ত সূচকগুলোর সাথে 1 যোগ করে তার সাথে সংখ্যাগুলো আমরা গুণ করে দিব। তাহলে এখানে পাচ্ছি 4, এখানে পাচ্ছি হচ্ছে 3 is equal to হচ্ছে 12। সুতরাং আমরা বলতে পারি এই 12 সংখ্যাটির যতগুলো ভাজক আছে তার সংখ্যা হচ্ছে মূলত 12টি। সো এখানে সঠিক উত্তর ঘ। সো এবার আমরা 540 সংখ্যাটির ভাজকের সংখ্যা নির্ণয় কত হতে পারে এর উত্তরটা কমেন্টে আশা করছি। আশা করি কমেন্টে সবাই উত্তরটা জানাবেন। ধন্যবাদ সবাইকে।